আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রাম কাজ আমাদের এখানে চলতেছে। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন সাহেব এবং মোহাম্মদ শাহিন সাহেব। ওনারা মূলত এখানে দুইটা ইউনিট ওনারা একসাথে নিয়ে এখানে কাজ করবেন এবং টোটাল আমাদের এখানে জায়গা লম্বায় আমরা এখানে ষাট ফিট ছয় ইঞ্চির মতো এবং পাশে আমরা এখানে ছেচল্লিশ ফিট ছয় ইঞ্চি জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজ করতেছি। তো মোটামুটি আমাদের এখানে স্কোয়ার ফিটটা দাঁড়ায় প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের মতো হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে আমাদের কাজটা করবো এবং এটা হচ্ছে আমাদের লেআউট প্রোগ্রামের যে ইয়াটা, লেআউটের যে প্ল্যানটা, আমাদের লেআউটের প্ল্যান। তো আমরা এখানে কাজটা করবো এবং দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের এখানে কাজটা হবে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে টোটাল যে জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি, আমি আপনাদেরকে প্ল্যানটা দেখাবো। এটা হচ্ছে আমাদের প্ল্যান, এটা আমাদের প্ল্যান আপনারা দেখতেছেন। এটা আমাদের বিল্ডিং এর প্ল্যান। এটা দুইটা ইউনিটের নিয়ে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, টোটাল বাইশটা কলম হবে এবং সে অনুযায়ী আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলছে, আপনারা দেখতেছেন। আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটা আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড হবে। আমরা উত্তর দিকে বাড়ির ফ্রন্ট সাইড দিকে আমরা এখানে কাজ করবো এবং এটা আমাদের বিল্ডিং এর দক্ষিণ পাশের যে অংশটা, দক্ষিণ পূর্ব কর্নার, আমাদের খুঁটি গাড়ার প্রোগ্রাম এখানে চলতেছে। আমাদের এটা লেআউট প্রোগ্রাম, এটা নিয়ে মধ্যে আমরা এখানে কাজটা করবো। আমাদের চার সাইডে খুঁটি গাড়ার কাজ এখানে চলতেছে।
এই যে দুর্গা পূজা করে দিয়েছে কাম শেষ। ফোন দিচ্ছে আমারে। তোমার বারান্দা তো এটা তো পাঁচ ফিট পারবো, টোটাল পাঁচ ফিট জায়গায় নাও। বারান্দা তো সাড়ে চার ফিট আছে, পাঁচ ফিটই লাগবে, এটা তো পাঁচ ইঞ্চি পারতাস না আরো।
হুম, পাঁচ ফিট হইব।
তাহলে তো পাঁচ ফিট লেগে আমার
সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলমান। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, আপনারা জানা থেকে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ। ড্রয়িং আনছেন না? ড্রয়িং। আসসালামু আলাইকুম। আসসালাম।
নিচে নিচে দাও, আরো নিচে দাও, আইটা যাইতে পারি সমান জায়গা না
এত মানুষ বয় রেখে এত লাগেন তাইতে
মানে সেদিকে ঘরের ভিতরে জায়গা
নাম নয়,
দেখতেছি।
তাহলে যাওয়াই। হ্যাঁ, কই নাম না কিছু আবুল কাসেম আজাদ সবাই বলুন না।
দিছি তুমি দিছো ফটো দেওয়া সাইরাল আমাকে একটু গেছে লইরা টান দেওয়ালা
ভালো
তাহলে একটা ইয়ে লাগবো আর বাস বুস।
আর কাবানা খোড়া আর বানাও। হে হ্যাঁ তোর এই সময় গাছ কাটো কি বাস লইছো
ওটাকে সাইডটা ইয়া করে লইছ।
সত্য খোড়া আছে তুমি আর বানাও খোটা লাগবে
ইয়া মামুন ভাই, এটা কি ইয়া মেন বাড়াই লইছেন না ইয়া নাকি
মেন এই যে আপনারটা হইছে বরাবর যাবো সুতা।
বরাবর?
হুম এটা সে এটা না, এটা দান দাও, এটা দান দাও, এটা এটা
আচ্ছা,
এ মামুন, এইটা কি পরে এটা এটা বলতে কি পরে কি ইয়া হইব, ইয়ে ফ্ল্যাটটা এটা বরাবর বরাবর
পিলার সুতার সেন্টার দেয় পিলার যে কইব।
সেন্টার সেন্টার
না কোথার টাকা হেতু বাকি থাকবে নাকি?
হ্যাঁ বাকি থাকবো এই যে আন্দা কত নি কোন বাকি না
তো আবার এই যে এই খোঁটাটা আবার খাতো করবা
না, এগের খাতা কেন এটা আমগো যতটুকু ইয়া হয় এতটুকু লই চলবো, করা
এটা করতাম তুমি
না, আমি সেই সাইডে যত যাওন যায় আর বুঝছেন না,
না খোড়াতে এটা মেন না, কই ইয়ে এমনি দিকটা, এই যে এই দিকটা এ বরাবর।
সেন্টার যখন আমি যাবো এই মাথাটা বেশি হয়ে যে এই মাথা গিয়া হান্দা থাকবে এদিকে।
একটু একটু এদিকে থাকতে যাবো সমস্যা।
হ্যাঁ এদিকে সবটা আমি দেখতেছি কদ্দুর কোন আগে বাইঙ্গা পরে সাফাইতে আছি কদ্দুর সাবান লাগে দেখে লাগে
আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা যে পশ্চিম কোনটা
দেখতেছি যেটা মোবাইলের মধ্যে আছে কম্পাস, যেটা কম্পাস আছে একদম বাবা পশ্চিম আছে কিনা।
ইয়া ইয়ারা কম পাইবে না, নাহলে যদি ঘর করে সময় নাহলে আবার যদি কোনো
অনেক অ্যাঙ্গেলে থাকলে সমস্যা, দেখতেছে দুই এক ডিগ্রি অ্যাঙ্গেল এটা সমস্যা নাই, যদি দশ বিশ ডিগ্রি থাকে তাহলে সমস্যা।
না সমস্যা নাই, পরবর্তী বলে দিতে হবে, তাহলে লেখা দিতে হইব, লেখা দিতে হইব, বুঝছো না?
আমি গেলাম। হুম হুম ওই তোর বেগুড়ে রাখুডে গেট রাখুডে তোর কত ফাড়াই নেই।
কথা কত কাজ
কেন কেন দিতা কেন দিতে ঠিক করতা না ঠিক ঠিক করবা বারান্দা হইতো না না
বারান্দা হইব তো, এটা হচ্ছে আপনার কলমের সেন্টার,
কত
এটা হচ্ছে কলমের সেন্টার।
দিয়ে রাখি নিচ করো নিচ করো নিচ করো নিচ করো দিয়ে অনেক দুইশো ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে।
এই
দেখতেছি রাহ বুঝে লই
এই মাথায় দিকে নেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাত্র এদিকে যাবো, এই মাত্র এদিকে আইব,
এই মাথা আরো সেদিকে নেওয়া লাগে।
মাথা, হ্যাঁ
এদিকে এদিকে এই মাথা একটু নিয়ে দিই, এই মাথা একটা গাছ দিয়ে ধরো দিই।
লাগাই কোনা করি না মাপলে এটা বিচারি হইতাম না।
এই গাছ না, এটা না তো, এটা এটা লাগাবো আগে, এটা পরে লাগাবো।
এটা উঠে যাবো
আমি যাও দক্ষিণ খাবো আগে।
ব্যাগ সহ লয়ে বসে।
সমস্যা নাই, ব্যাগ লইছে আলা ভালো হইছে।
ব্যাগ দিয়ে দিলাম আপনার কাছে।
তারপর গেছে গা,
হ্যাঁ,
চলে। হ্যাঁ
হ্যাঁ গাছ গায়ে দাও দি ফুলটা
গাছটা কেটে লাই নাকি?
কাঠ পয়েন্ট পর আগে দেখে
পরে আগে আমরা কেটে ইয়ে করি, ব্যাগটা আপাতত এইখানে রাখি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, রাখেন রাখেন। আমি বারোশি আর একটা, আমি ছটা বিশে বারোশি তুমি তো ফোন দিছো, কারণ আমার যারা বলা দরকার হ্যাঁ বলেছি একবারে।
দরজা দিকে অ্যাঙ্গেল দিতে
এই আটটার দিকে ইয়ে করছে,
সমস্যা নেই, এরকম আটটা সাড়ে আটটার দিকে দেওয়া যাবে।
হ্যাঁ আইলে পরে আমি আটটা দিকে কুচি বাচ্চা সবাই আইসে বলি।
ইয়ে আমরা জানি এটা এটা কত লইছিলাম মামুন ভাই?
এদিকে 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 আর দিকে কত আসা যায় আর না দিয়ে
এটা হইব আপনার উনষাট আট,
আড়াই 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 আড়াই
হ্যাঁ
উনষাট আট হইব এটা মামুন ভাই, মামুন ভাই এটা কিন্তু উনষাট আট হইব, সাইন না
আর অনেক নেওয়া লাগে এত হলে তো মিলতো না পরে।
এটা এদিকে নাও,
মামুন ভাই? এটা কিন্তু ঠিক ইয়ে হইব,
এই মাথাতে এদিকে চাপাল লাগে,
এই এই জায়গাটা এদিকে না
এটা উনষাট আট হইব আর চার ইঞ্চি বাড়বো,
এই মাথাতে এদিক নিলে একটু কমে।
এটা চার ইঞ্চি বাড়াই বাড়াই দেওয়া লাগবো, বাড়াই দিয়ে
টাকা বাড়াই দাও, ব্যাংকা ব্যাগ নেবো টাকা টাকা
হ্যাঁ
হেন জায়গা নাই, এই কোনো তো জায়গা নাই, বাড়াইলে দিকে তুই।
এতটা কাছে দেবো।
এন আনলে এই যে গরুর মুখা ওষুধ দেন, আমার একটা ওষুধ লয়ে ঘুরে।
ফিরা পশ্চিমের ফেরা হরো, এই ময়লা আন্দা করো না, খুবই সাফা করো, সাফা করে দেখতেছি পরে আবার না আরো আরো আরে আস্তে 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 আস্তে
মোটামুটি আছে।
আপাতত ঠিক আছে, লাগাওয়ালা
জায়গা
এই জায়গাতে হইতো না পরে
তুমি এই আরো খাওয়া জায়গা না আছে না আরো খাও পরে কাম ভাঙ্গা জায়গা হইতো না, পরে ইন্দুর
সাফান হইলে এদিকে সাফান লাগে।
এইটা আগে ঠিক করি, এটা বরাবর আনি পরে যা সাফান লাগা সাফাই, কারণ সেদিকে জায়গা মেরে দিতে হইব।
হুম, আয়েন তাহলে, তাহলে এটা রাখেন, এটা রাখেন,
এটা থো সুতার একটা আছে না,
এটা রাখেন।
ফেসালি আছে একটা গুড়ি তাই খাওয়া
সেটা যাইতো না,
আর একটা গুড়ি ফেসাল আছে।
সুতা নাই, এটা ধরে দিয়ে
ধরাই গেছে।
তিন ফুট দূরে না হয়ে যাবে, হ্যাঁ এটা তিন ফুট দূরে না কোনটা করে হেদিকে সাবান লাগবে তিন ফুট।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের খুঁটি গাড়ার কাজ এখানে চলতেছে, আমরা খুঁটি গাড়ার কাজ এখানে করতেছি। এইটা হচ্ছে আমাদের লেআউট প্ল্যান।
লেবু গাছটা কোনটা উঠাইতেছে?
আমরা এখানে প্রায় তিন হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং দুতলা ফাউন্ডেশন হবে।
আমার এরকম একটা সুন্দর নাম তুমি আমরা এখন এক তুমি তুমি আরো একটা বুয়া দাও, কিন্তু দুর্গাপুরের একটা লোক
তুমি বালা দিতে কইছি পরে তুমি আইছো না, গান কইছি পরে তোমার ফোন দিছি শুনে
বালাবিত করলে তো আমার
কি কইছেন, কি কইছেন?
লগ রে হিন্দিটা কইছি, হিন্দিটা
বলতে ইংরেজি কইতে পারতে ইয়ে বই
বুরকা ইংরেজি বুরকই
বুরকা ইংরেজ হইছে কাবার
কাবার তাহলে দুশো গেলে লাগছে বুঝছো নাই।
কাবার মানে ডাক না, ডাক না।
পিছে পিছে যাও।
এয়া মামুন ভাই, মামুন ভাই এটা আরো যাইব।
হুম বাস বাড়িতে শুদ্ধ না বাসবো নি,
কিও
মানে গাছ গাছ বাসবো নি, আমার কানিস কুনিস বারিন্দা শুদ্ধা আর কিন্তু বাড়বো এদিকে।
এটা মনে হয় নয় না?
হুম,
আটাম ধরো।
মাটাম, এই যে মাটামটা লো দি, এটা তুই বান্ধি আপাতত দেখি নাকি
এইটা আট, এটা আটটো মামুন ভাই, এটা আটটো এদিকে দেন, দিয়া এইটা আটটো এদিকে নেন, নাহলে কিন্তু মিলানো কঠিন হয়ে যাবো, একদিকে কিন্তু অনেক জায়গা যাবো।
ওইটার একটা স্কেল আছে।
ওই।
খেলার মামুন এটা নিয়ে আসি।
তোমার তো গান রে এমনি কই না, আশেপাশে আছে।